আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরকাতু। আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে আবার নতুন করে লাইভে আসলাম ইনশাআল্লাহ। আজকে আমরা আলোচনা করব যে ফজরের নামাজের বিষয়ে আজকে আমরা আলোচনা করব। ফজরের নামাজটা কোন সময় আদায় করতে হয়, ফজরের নামাজ কোন সময় আদায় করতে হয় এবং কিভাবে নামাজের নিয়তগুলো করতে হয়, ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটিতে আমরা সম্পূর্ণ আলোচনা করব ইনশাআল্লাহ। তো আজকের এই লাইভটি খুব গুরুত্বপূর্ণ লাইভ, কারণ প্রথমে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে প্রথমে আসে ফজরের নামাজ। তো সেই ফজরের নামাজ আমরা অনেকেই জানি না যে ফজরের নামাজটা কিভাবে আদায় করতে হয়। তো সেই জন্য আজকের এই লাইভে এসেছি। খাস করে আপনারা লাইভে অবশ্যই আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ, কারণ ফজরের নামাজটা আমাদের মধ্যে অনেক মানুষ রহিয়াছে ফজরের নামাজটা আদায় করতে পারে না এবং ফজরের নামাজ কয় রাকাত সেটাও জানে না। তো আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে সম্পূর্ণ লাইভে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রথমে আমরা শুরু করছি যে ফজরের নামাজ কোন সময় আদায় করতে হয়। আমাদের মধ্যে অনেক মানুষ রহিয়াছে যে ফজরের নামাজটা কোন সময় আদায় করতে হয় জানে না, বা একজন আরেকজনের কাছে জিজ্ঞাসা করে যে ফজরের নামাজ কয় রাকাত বা কোন সময় পড়তে হয়, এরকমভাবে জিজ্ঞাসা করে। তো ওই সমস্ত ভাই ও বোনদের জন্য আজকের এই লাইভে এসেছি, অবশ্যই আপনাদেরকে বলে দেবো ইনশাআল্লাহ। ফজরের নামাজ হলো 4 রাকাত। প্রথমেই 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করতে হয়। প্রথমেই 2 রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করতে হয়, মনে রাখবেন, প্রথমে 2 রাকাত সুন্নত আদায় করতে হয়, তারপর 2 রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়। তো এই প্রথমে যে সুন্নত আদায় করতে হয়, এই সুন্নতটা আপনার আদায় করতে হবে, কারণ আদায় না করলে গুনাহ হবে।
এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ হাদিসে অনেক ফজিলত বর্ণিত করা হয়েছে। সেই জন্য আমরা কি করব, ফজরের দুই রাকাত ফরজ নামাজের আগেই আমরা দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। কারণ খুব গুরুত্বপূর্ণ এই ফজরের দুই রাকাত সুন্নত নামাজ, সেই জন্য আমরা আদায় করার চেষ্টা করব। তো প্রথমেই আমরা কি করব, ফজরের নামাজ প্রথমেই দুই রাকাত সুন্নত আদায় করে নিব। তারপর আমরা কি করব, দুই রাকাত ফরজ নামাজ আদায় করব। মোট হলো ফজরের নামাজ চার রাকাত। প্রথমেই দুই রাকাত সুন্নতে মুআক্কাদা আদায় করতে হয়, তারপর দুই রাকাত ফরজ নামাজ আদায় করতে হয়। তো এই ফজরের নামাজ আমরা কত রাকাত জেনে নিলাম অবশ্যই। এখন আমরা জেনে নিব যে ফজরের নামাজটা আমরা কোন সময় আদায় করব। অনেক মানুষ রহিয়াছে ফজরের নামাজ কোন সময় আদায় করতে হয় জানে না। তো অবশ্যই আপনাদেরকে বলে দিব, ফজরের নামাজ বেলা ওঠার আগেই আদায় করতে হয়, সূর্য উদয় হওয়ার আগেই এই ফজরের নামাজ আদায় করতে হয়। সূর্য উদয়ের পরে যদি আমরা এই নামাজ আদায় করি তাহলে আমাদের নামাজ কাজা হয়ে যাবে। সেই জন্য আমরা কি করব, আমরা বেলা ওঠার আগেই আমরা ফজরের ফরজ নামাজ এবং ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এই ফজরের নামাজ আমরা যদি আদায় করি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে অনেক সওয়াব দিবেন। কারণ যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে ওই ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতে থাকেন সারাদিন, সুবহানাল্লাহ। সেই জন্য আমরা কি করব, আমরা খাস করে ফজরের নামাজটা আদায় করার চেষ্টা করব ইনশাআল্লাহ। ফজরের নামাজটা যদি আমরা আদায় করে নিই তাহলে আমাদের জোহরের নামাজও আমরা আদায় করে নিতে পারবো। কারণ যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে ওই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করে এবং ওই ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন ভালো ভালো কাজ করাবেন। যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করে ওই ব্যক্তি সারাদিন সোয়াব আল্লাহ রাব্বুল আলামিন দিবেন এবং সারাদিন আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতে থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিনের হেফাজতে থাকবেন। সেই জন্য আমরা ফজরের নামাজটা আমরা খুব ভালোভাবে আদায় করার চেষ্টা করব। ফজরের নামাজ আমরা বেলা ওঠার আগেই পড়ে নেব ইনশাআল্লাহ। তারপর যেই নিয়ত, আমরা অনেক মানুষ রহিয়াছি যে নামাজের নিয়ত করতে পারে না। নিয়ত আমরা মনে মনে যদি সংকল্প করি যে আমি ফজরের দুই রাকাত সুন্নত নামাজ আদায় করছি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করলেও নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। কারণ মনে মনে সংকল্প করলেই নিয়ত হয়ে যায়।
আর আমরা যদি অ্যারাবিকে করতে চাই, অ্যারাবিকে করতে পারবো। অ্যারাবিকে এইভাবে করতে পারবেন, নওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সলাতিল ফাজরি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এইভাবেও অ্যারাবিকে আমরা নিয়ত করতে পারবো। আর বাংলায় এভাবে করতে পারবেন যে আমি দুই রাকাত ফজরের সুন্নত নামাজ আদায় করছি, আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করলে হয়ে যাবে। তারপর আমরা ফরজ নামাজের নিয়ত কীভাবে করব? ফরজ নামাজের নিয়ত আমরা এইভাবে করব যে আমি বাংলায় আমরা এইভাবে করব, বাংলায় আমরা প্রথমে এইভাবে করব, আমি দুই রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করছি কিবলামুখী হয়ে আল্লাহু আকবার, এইভাবে বাংলায় করলেই হয়ে যাবে। আর যদি অ্যারাবিকে যারা জানেন তারা অ্যারাবিকে এইভাবে করতে পারবেন যে নওয়াইতান উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতে সালাতিল ফজরি ফরজুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার, এইভাবে অ্যারাবিকে করলেও নিয়ত হয়ে যাবে ইনশাআল্লাহ। আর যদি আমরা মনে মনে সংকল্প করি যে আমি ফজরের দুই রাকাত ফরজ নামাজ আদায় করছি আল্লাহু আকবার, এইভাবে নিয়ত করলেও হয়ে যাবে, কোনো অসুবিধা নাই ইনশাআল্লাহ। তো লাইভে যারা আছেন এখনও পর্যন্ত তারা অবশ্যই লাইভটি লাইক করে দিবেন, ভিডিওটি লাইক করে দিবেন, কারণ আপনাদের একটি লাইকে আমাদের ভিডিও করার আরও উৎসাহিত বেড়ে যায়, সেই জন্য অবশ্যই লাইক করবেন। আর আমরা কি করব, ফজরের নামাজ আদায় করব খাস করে খুব ভালো করে। আমরা যদি ফজরের নামাজ প্রথমে সুন্নত নামাজ আদায় করি তাহলে আমরা কি করব, নামাজের নিয়ত করব, আল্লাহু আকবার করে নিয়ত বলবো। তারপর আমরা সানা পাঠ করব, সানা পাঠ করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পাঠ করব। তারপর আমরা সূরা ফাতিহা পাঠ করব। তারপর আমরা যদি সূরা ফিল পড়তে পারি তাহলে সূরা ফিল পড়তে পারবো। যদি প্রথম রাকাতে যদি আমরা সূরা ফিল পড়ি তাহলে বাদে আমরা লিইলাফি কুরাইশ এই সূরা পড়তে পারবো। তো মনে রাখবেন আমাদের সূরা যাতে প্রথমে যে আমরা সূরাটা পড়বো এই সূরাটা যাতে আমরা তাই যেই সূরাটা আমরা প্রথমে পড়ব ওই সূরার নিচের সূরাগুলো আমরা পাঠ করার চেষ্টা করব। আমরা প্রথমে যেই সূরাটা পাঠ করব ওই সূরার উপরের সূরা যদি আমরা পাঠ করি তাহলে আমাদের নামাজ হবে না। সেই জন্য খেয়াল রাখবেন যে প্রথমে যদি আমরা ইজা যা পড়ি বাদের রাকাতে আমাদের কুল আল্লাহ আমরা পড়তে পারবো। এটা মনে রাখবেন যে প্রথম রাকাতে যদি উপরের সূরা পড়ি তাহলে বাদে ওই উপরের সূরার নিচের সূরাগুলো পড়তে হবে, মনে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো আপনাদের শীতের দিনে কীরকম আপনারা কোনো অসুবিধায় তো নাই, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রেখেছেন আশা করি। অবশ্যই কমেন্ট করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সুস্থ রেখেছেন বা ভালো রেখেছেন, অবশ্যই কমেন্ট করেন।
আর যাদের বাড়িতে বেমার আছে তাদের সকলের জন্য আমি দোয়া করবো ইনশাআল্লাহ, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বাড়ির বেমারকে শিফা কুল্লি আজিলা ফরমায়, শিফা দান করেন, আল্লাহ সুস্থ দান করেন। যাদের বাড়িতে বেমার আছে আমরা খাস করে আমরা সবাই সবার জন্য দোয়া করবো যাতে বাড়ির মুসিবত দূর হয়ে যায়। যাদের বেমার আছে তাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন যাতে সুস্থ করে দেন, সেই জন্য আমরা খুব ভালো করে আমরা সবাই সবার জন্য দোয়া করার চেষ্টা করব। কারণ দোয়া করলে আল্লাহ রাব্বুল আলামিন খুশি হন। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে যদি আমরা আস্তাগফার, ইস্তেগফার, দরুদ শরীফ পাঠ করে যদি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা দোয়া করি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ওই কঠিন মুসিবত থেকে বাঁচিয়ে দিবেন। সুবহানাল্লাহ। খাস করে আমরা মানুষের কাছে কোনো মুসিবতে যদি আমরা পড়ি, মানুষের কাছে না সে প্রথমে আমরা আল্লাহু আকবার বলবো এবং খাস করে আমরা কি করব, আল্লাহ রাব্বুল আলামিন দরবারে দুই হাত তুলে আগে দুই রাকাত আমরা নামাজ আদায় করব। দুই রাকাত নফল নামাজ আদায় করে আমরা আল্লাহ রাব্বুল আলামিন দরবারে আমরা হাত তুলে মুনাজাতে কেঁদে কেঁদে বলবো যে আল্লাহ, আমি এই মুসিবতে পড়েছি, আল্লাহ তুমি আমাদেরকে এই মুসিবত থেকে রক্ষা করো। এইভাবে আমরা কি করব, যদি আমরা মুসিবতে পড়ি আমরা এইভাবে দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন নিশ্চয় আমাদেরকে ওই মুসিবত থেকে বাঁচাইবেন। কারণ আল্লাহ যদি আমাদেরকে ভালো রাখেন, আল্লাহ শুধু আমাদেরকে ভালো রাখেন, আর কেউ আমাদেরকে ভালো রাখতে পারবে না। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ যা করেন সব ভালো করেন। আল্লাহ মানুষকে কোনো দিন খারাপ পথে নিতে চায় না। আল্লাহ সেই জন্য মানুষকে ব্রেন দিয়েছে যে তুমি এই পথে চলো, এই পথে চললে তুমি জান্নাত পাবে, আর তুমি এই পথে যদি চলো তাহলে জাহান্নামে যাবে। সেই জন্য আমরা কি করব, সবাই সবার জন্য দোয়া করব, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার চেষ্টা করব, যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যেই নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদেরকে দিয়েছেন এই নামাজ যাতে আমরা আদায় করতে পারি এবং মা বাবার খেদমত করার তৌফিক যাতে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দেন। খাস করে আমরা এইভাবে আমরা সবাই সবার জন্য দোয়া করব ইনশাআল্লাহ। তাহলে ফজরের নামাজ আপনারা আমি যেইভাবে আপনাদেরকে বলে দিলাম, অবশ্যই এইভাবে ফজরের নামাজটা খুব ভালোভাবে পড়ার চেষ্টা করবেন, কারণ খুব ফজরের নামাজটা খুব গুরুত্বপূর্ণ নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজরের নামাজ প্রথমে শুরু হয়, সেই জন্য আমরা কী করব, ফজরের নামাজটা খুব ভালোভাবে আদায় করার চেষ্টা করব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করে, আমরা সবাই বলে আমিন।
তাহলে আজকের এই লাইভটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমি খাস করে দোয়া করব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের সবাইকে ভালো রাখুক। নামাজ পড়ে আপনাদের জন্য আমি দোয়া করব ইনশাআল্লাহ। আর যারা আমার এই চ্যানেলটি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আপনারা যদি সাবস্ক্রাইব করেন তাহলে আমি এগিয়ে যেতে পারবো। অবশ্যই সাবস্ক্রাইব করবেন খাস করে। তাহলে আজকে লাইভটি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।